ওম সূর্যায় নমঃ। জন্মাষ্টমী, যার মধ্যে লুকিয়ে আছে কৃষ্ণপ্রেমী ভক্তদের প্রকৃত আবেগ ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমি এমন আটটি কাজের কথা বলবো যা জন্মাষ্টমীর দিন যদি কেউ করতে পারে তাহলে সে বিশেষ কৃষ্ণ কৃপার অধিকারী হবে। সুতরাং ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথম কাজ, জন্মাষ্টমীর ব্রত ধারণ। অনেকে ভাবছেন এখানে আলাদা আবার কি, আমরা তো সবাই ব্রত ধারণ করি, কিন্তু কথাটা যতটা ছোট মনে হচ্ছে ততটা নয়। এই কলিকালে এমন দুটি ব্রত আছে যা করতে পারলে সমস্ত ব্রতের ফল একসঙ্গে প্রাপ্তি হয়ে যায়। একটি হচ্ছে মহাশিবরাত্রি ব্রত, অপরটি হচ্ছে জন্মাষ্টমী ব্রত। এই নিয়ে ভবিষ্যৎ পুরাণে খুব সুন্দর একটি কথা লেখা আছে। সেখানে বলছে, একে নৈব উপবাসেন কৃত্যেন কুরুনন্দন সর্বজন্ম কৃতে পাপে মুচ্যতে নাত্র সংশয়। অর্থাৎ ভগবান নিজেই বলছেন যে ভক্ত জন্মাষ্টমী ব্রত ধারণ করে সে সর্বপাপ থেকে বিমুচ্যতে, অর্থাৎ সর্বপাপ থেকে মুক্তি পেয়ে যায়। সুতরাং প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে জন্মাষ্টমী ব্রত ধারণ করা। অবশ্যই ধারণ করার চেষ্টা করুন। দ্বিতীয় কাজ, এই দিন প্রত্যেক ভক্তের উচিত হলুদ বস্ত্র ধারণ করা, কারণ ভগবান কৃষ্ণকে পীত বস্ত্র বা পীত রং বা হলুদ রং খুবই প্রিয়। তাই পীত বস্ত্র প্রত্যেক ভক্তের উচিত ধারণ করা। সঙ্গে সঙ্গে হলুদ ফুল দিয়ে ভগবান কৃষ্ণের সেবা করুন। বাড়িতে যদি আপনার ময়ূর পাখা থেকে থাকে তাহলে সেই ময়ূর পাখানাটি আপনি নিজের বাড়ির ঠাকুর ঘর, বেডরুম, এমনকি মেন দরজার সামনে রাখুন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জিগুলি দূরীকরণ হবে, সঙ্গে সঙ্গে পজিটিভিটি ভালো কাজ করবে। শুধু বাস্তুশাস্ত্র নয়, জ্যোতিষশাস্ত্রেও ময়ূর পাখনার ভালোই বর্ণনা আছে। যদি কেউ নিজের গৃহে এটি রাখতে পারে, বিশেষ করে বেডরুম এবং মেন দরজার সামনে, তাহলে এটি পজিটিভিটি খুব ভালো দেয়। সুতরাং দ্বিতীয় কাজ যেটা বললাম, এটা অবশ্যই করার চেষ্টা করুন। তৃতীয় কাজ, জন্মাষ্টমীর দিন নিজের গৃহে অবশ্যই ভাগবত মহাপুরাণ পাঠ করুন। চেষ্টা করুন ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধ পাঠ করার। পাঠ সম্ভব না হলে অবশ্যই শ্রবণ করুন। এই দিন অবশ্যই গজেন্দ্র মোক্ষ ও নারায়ণ কবচ পাঠ করুন। গজেন্দ্র মোক্ষ পাঠ করলে এই দিন আপনার শরীর থেকে এবং মন থেকে যত মানসিক দুশ্চিন্তা আছে, শারীরিক রোগ আছে, সেগুলা দূরীকরণ হবে। নারায়ণ কবচ পাঠেও শারীরিক অসুস্থতা ভালোই দূরীকরণ হয়। সুতরাং গজেন্দ্র মোক্ষ এবং নারায়ণ কবচ অবশ্যই এই দিন পাঠ করার চেষ্টা করুন। চতুর্থ কাজ, জন্মাষ্টমীর দিন অবশ্যই গোপী গীত পাঠ করুন। কারণ শাস্ত্রকাররা বলে গোপী গীত হচ্ছে ভাগবতের হৃদয়।
সুতরাং ভগবান কৃষ্ণকে এটি খুবই প্রিয়। এই দিন এই কাজটি অবশ্যই করার চেষ্টা করুন। পঞ্চম কাজ, জন্মাষ্টমীর দিন অবশ্যই গোমাতার সেবা করুন, কারণ ভগবান স্বয়ং বলছে, আমি যেখানে অবস্থান করি না কেন আমার চারপাশে যেন গোমাতা থাকে। এছাড়াও সন্ধ্যার সময় অবশ্যই গোশালায় প্রদীপ দান করুন। এখনকার দিনে অনেকের বাড়িতে গোমাতা নেই, তো চেষ্টা করুন গোশালায় গিয়ে গোমাতাদের খাবার দেওয়া এবং ওদের সেবা করা, সঙ্গে সঙ্গে গোশালায় প্রদীপ দান করা। ষষ্ঠ কাজ, জন্মাষ্টমীর দিন কৃষ্ণ অভিষেক করতে ভুলবেন না। যদি আপনার বাড়িতে laddugopal থাকেন তাহলে অবশ্যই ওনার অভিষেক করান, ওনাকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন। যদি laddugopal না থাকেন তাহলে শালগ্রাম শিলার বিশেষ রূপে পূজা করার চেষ্টা করুন। সপ্তম কাজ, জন্মাষ্টমী যেহেতু ঠিক রাত্রি বারোটার সময় অর্থাৎ ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল, তাই রাত্রি বারোটার পূর্বে গর্ভস্তুতি করার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে কৃষ্ণ গায়ত্রী মন্ত্র এবং ওম নমো ভগবতী বাসুদেবায় বীজ মন্ত্রটি যথা সম্ভব জপ করার চেষ্টা করুন। অষ্টম কাজ, জন্মাষ্টমীর দিন ঠিক রাত্রি বারোটার সময় অবশ্যই নিজের গৃহে শঙ্খধ্বনি করুন। এতে আপনার গৃহ থেকে সমস্ত অশুভ শক্তি নাশ হবে এবং এই শঙ্খধ্বনি আপনার গৃহের জন্য খুবই লক্ষ্মীদায়ক হবে। সুতরাং জন্মাষ্টমীর দিন অষ্টম যে কাজ অর্থাৎ শেষ যে কাজটি আমি বলছি সেটি হচ্ছে রাত্রি ঠিক বারোটার সময় অবশ্যই শঙ্খধ্বনি করুন। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।